আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে। ভালো আছেন আপা?
আমি ভালো আছি। কি অবস্থা শাকিল ভাই, কি নিয়ে হাজির হইলেন?
এই যে আপা শীতকাল এসে গেছে তো শীতের জন্য শীতের যে পিঠা বানানো মাচাচি আপুদের জন্য নিয়ে আসলাম শীতকালীন যে প্রোডাক্টগুলা, এবং শীতকালীন না, এখন সারা সারা বছরই চলে।
হ্যাঁ হ্যাঁ একেবারে। হ্যাঁ, সাজের পিঠা, গ্রিল, স্টেক, কেক, পুডিং, তারপরে মোমো সব করা যাবে।
হ্যাঁ, সব করা যাবে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম যেগুলো আপনার প্রয়োজন।
বাহ। হুম,
এই শীতের দিনে ছিটা পিঠা যেটাকে বলে, ছিটা পিঠা বানানোর জন্য এটা এটা বাংলাদেশে দেখবেন কোথাও পান কিনা এত বড় সুন্দর চায়নাটা, অরিজিনাল ছয়শো পঞ্চাশ এম এল এর, ওটা মেড ইন চায়না।
হ্যাঁ, আমরা এই যুগের মেয়েরা তো আর হাত দিয়ে ছিটাইতে পারি না। হ্যাঁ, আচ্ছা, বিগ সাইজ। হুম,
এটা হলো প্লাস্টিক জগতে টু গ্রেড প্লাস্টিক।
আচ্ছা,
প্লাস্টিক একটা গ্রেড থাকে, মানে ফুড গ্রেড যে বলে, বাজারে কিন্তু অনেক বাটপার আছে।
হুম হুম, ওইটা বলবেই না।
আপনি নাকের কাছে নিয়ে শুনবেন কি একটা বাজে গন্ধ বাইরে হবো প্লাস্টিকে।
হুম হুম,
আমার কাছে আছে ওগুলো লোকাল, ওগুলো ফুড গ্রেড না। আজকে অরিজিনাল যে ছিটা পিঠা বানানো যে ইটা বোতলটা আমরা এটা রাখছি। হ্যাঁ, এটা আমাদের কাছে আছে দেখেন সবচেয়ে বড়টা, এটা হলো দুইশো টাকা করে পার পিস।
আচ্ছা,
এক পিসও নিতে পারবেন, তিনটা কালার আছে, রেড কালার আছে আর একটা নিতে পারবেন।
হুম, রেড, ইয়েলো, হোয়াইট।
হ্যাঁ, একদম দুইশো টাকা করে।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন এখানে কেক পিঠা বানানোর জন্য বা আপনার যে চিতই পিঠা বানানোর জন্য, হ্যাঁ এগুলো মূলত চিতই পিঠা, কেক পিঠা, এগুলো সাজের পিঠা বলে বিভিন্ন শেপের।
হুম, সাজের পিঠা করতে পারো, চিতই পিঠা। আচ্ছা,
এই একটা আছে টোটাল ছয়টা ডিজাইন, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা এটা একের সাতটা খুব ছয়টা ডিজাইন হবে পিঠা, তিনটা একের ভিতর তিনটা।
ডিম পোচ, প্যানকেক আর হচ্ছে পিঠা,
এগুলো অরিজিনাল চায়নার গুলা, এক নাম্বার, যেটা নন স্টিক, তেল টেল লাগবেই না বলে, হালকা একটু ব্রাশ করে নিলে হবে এটা।
ইন ইন অয়েল ব্রাশ।
হ্যাঁ, এটাও দেখেন একটা রাউন্ড শেপের, কত সুন্দর একটা রাউন্ড শেপে বলের মতো হবে এটা।
হুম হুম,
এই একটা আছে ডোনাট ডিজাইনের এটা, হ্যাঁ একটা দুইটা।
ডোনাট ডিজাইন,
তারপরে এই একটা দেখেন আছে আমাদের কাছে, এই একটা আছে আমাদের বিডিকো কোম্পানি, এটা চিতই পিঠা মাঝখানে একটা গোল, এটা শুধু চিতই পিঠা, এটা ডিম অবস্থা, এগুলো দিয়ে বাচ্চাদেরকে ডিম প্যানকেক অনেক কাজে কথা।
একদম পুরা চিতই পিঠা স্টাইল। হ্যাঁ, বিডিকর, সেটাই বললাম যে ডিম পোচ, প্যানকেক এগুলো সব করতে পারবেন, ডোনাট এটাতে।
এটা এটার সাথে ঢাকনা আছে আপনার, এটা বাংলাদেশি কোম্পানি বিডিকোর, এটা হলো ঢাকনা আছে, কালার আছে তিনটা, এটা ব্ল্যাক কালার, ক্রিম কালার, একটা পিঙ্ক কালার, তিনটা কালার হবে এটা, ঠিক আছে।
আচ্ছা, ঢাকনা আছে। আচ্ছা আচ্ছা, তিনটা কালার, ঠিক আছে।
আপনি যে কালারটা মনে চাই আপনি আমাদের কাছে নিতে পারবেন।
তাহলে ভাই এটার সাথে সাথে আমরা দামটা জেনে ফেলি।
আচ্ছা, তারপরে এই একটা গ্রিল প্যান আছে দেখেন, শীতকালে যে কাবাব করে খায়, স্টিক করে দেয়, স্টিক করতেছে।
যেমন এই সাজ, দাম জানবো না?
হ্যাঁ বলতেছে আপা, আজকে এমন একটা দাম দিব আপনার, আপনি কি পাগল হয়েছেন নি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, না মাঝে মাঝে আপনি হয়ে যান তো পাগল, কাস্টমারকে অফার দেন।
পাগল না, আমাদের মা বোন আপুদের জন্য এটা। আজকে এমন একটা দাম দিব, সেল করবো বেশি, লাভ করবো কম।
ইয়েস, এটাই দরকার শাকিল ভাই, এটাই দরকার।
বিশ্বাস না হলে যাচাই করবেন এটা। আমার দোকানে অনেক ভিডিও দেখবেন আপু চ্যানেলে, হয়তো অনেকে বলে দাম বেশি, কমেন্টস করে, কমেন্টস করতে টাকা লাগে না। আপনি দুইটা দোকান যাচাই করবেন, যাচাই করে দেখেন আসলে কি কম রাখি কিনা।
না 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 না, বাট যাচাই করে দেখেন। হ্যাঁ, হুম হুম,
এমন না ভাই আমি যে পাঁচশো কিনে চারশো বেশি, এরকম না, লাভ করি, একটু লাভ করবোই, একটু লাভ করতেই হবে, নাহলে আমাদের সংসার আছে।
না অবশ্যই লাভ তো করতে হবে, ব্যবসায়ী ব্যবসায়ীকে লাভ না করলে তো আর চলবে না।
এটা মিথ্যা কথা, যেই বলবো ব্যবসা করি না হার আমার কসম যে কাটবে বাটপার, মিথ্যা কথা বলে ওই লোকে।
হ্যাঁ <laughs> জি, হ্যাঁ, কারণ ডিসেম্বর আসতেছে, আমরা স্টেক খাবো, ছুটিতে বেড়াতে যাব।
এটা হলো স্টেক গ্রিল করার জন্য এটা। এটা দেখেন হলো ইন্ডাকশন বেস ভাই, এটা হলো একটা কিয়াম কোম্পানির, এটা হলো বিডিকোর কোম্পানি।
আচ্ছা, এটাও কি আমার? হুম
একটা এই একটা স্টেক ফ্যান, আমরা কাবাব করতে পারবো, গ্রিল করতে পারবো, সাফ স্যান্ডউইচ, টিকা, চাপ বারবিকিউ করার জন্য যেটা গ্রিল প্যান বলে, এটা কালারটা কিন্তু শুধু সিরামিকের।
হুম হুম, এভরিথিং। হ্যাঁ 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 হ্যাঁ, মাছ ফ্রাই ট্রাই এভরিথিং,
সাত বছর এগুলো প্রত্যেকটা সাত বছর বডি গ্যারান্টি দিতে আছে।
বডি ফুটা ফাটা হওয়ার কোটিং না, কোটিং গ্যারান্টি কোম্পানি।
আমি কিন্তু ফুটা ফাটার গ্যারান্টি দিই ভাই, কুটিং এর গ্যারান্টি দেই না ভাই, মিথ্যা কথা বলি না। এই কথাটা আজ পর্যন্ত কোনো দোকানদারে বলাই নাই যে আমি কুটিং এর গ্যারান্টি দেই না।
হুম,
এটা একমাত্র আমি যতগুলো ভিডিও দেখছি এখানে চ্যালেঞ্জ, কোনো বেটায় বলে না।
ক্লিয়ার করে বলেন আপনি।
আমি ক্লিয়ার করে বলে দিই বডি গ্যারান্টি, বডি ফুটা ফাটা হলে ফারাত।
হ্যাঁ,
এই কুটিং চাইলে আমি এক মিনিটে উঠাইতে পারবো বা একশো বছর ইউজ করতে পারবো, যত্ন নিজের কাছে। এটা এটা আপনার ফর্ম ফোম দিয়ে মাজতে হয়, সুতি কাপড় দিয়ে ওয়াশ করতে হয়, ঠান্ডা করে তারপরে মাজতে হয়, প্লাস্টিকের চামিচ নন স্টিক চামিচ ব্যবহার করতে হয়।
হুম, ঠান্ডা করে কাপড় ঠান্ডা করে মাজতে হয়। হুম,
একটা প্রোডাক্ট দিয়ে একশো দুশো টাকা লাভ করবো, অত বড় মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ,
ফুটা যদি হয়ে যায়, বডি চারা হয়ে যায়, তখন কোম্পানি দিলে চেঞ্জ করে দিবে।
এটা কত সিএম?
এটা হলো আপনার আঠাশ সেন্টিমিটার, ডাকনা ছাড়া হয় এটি।
দাম
একদম সতেরোশো।
মাত্র সতেরোশো।
এটার দাম সতেরোশো, এটার দাম সতেরোশো।
সতেরোশো। পিঠা সাজ সতেরোশো,
এই তিনটা প্রোডাক্ট, এই জন্য দাম বলতে চাইলাম না, যা নেবেন সতেরোশো, তিনটা প্রোডাক্ট সতেরোশো।
যে একই দাম, যে ডিজাইনেরই নেবেন সতেরোশো।
ভাই আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে শীতকালে সবাই যাতে নিতে হয়, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
এত বড় বড় প্রোডাক্টও।
এক লাখ টাকার প্রোডাক্ট নেন, দুইশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ডেলিভারি চার্জ আলাদা দিবেন। একটা প্রোডাক্ট গেলে এক দেড়শো টাকা নিবে, আলাদা দিবেন, যে কোনো জায়গায় পড়াবেন।
হুম, আর বড় পার্সেল হলে বেশি আসবে।
হ্যাঁ, বড় নিলে একটু গাড়ি ভাড়া বেশি যাবে।
হুম,
ঢাকার ভিতরে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ঢাকার বাইরে নিলে দুইশো অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব।
আচ্ছা
আর বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন। আর যদি কেউ আমার দোকানে আসতে চান, খেয়াল রাখবেন আমার তিনটা দোকান আছে এখানে।
আচ্ছা, ঠিক আছে। হুম, আচ্ছা,
দোকান নাম্বার তিনশো বিরাশি, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে আটটা দোকান ভিতরে শাকিল কুকারিজ।
পোস্ট অফিস।
এই সবগুলো, এটা বিকাশ, এটা বিকাশ, দুইশো টাকা বিকাশ করে ঠিকানা দেবেন, পাঠাই দিব।
হুম, আচ্ছা, চুয়ান্ন, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা।
আর আমি শাকিল বসে এই দোকানটায়, চুয়ান্ন নম্বর দোকান একটা, আরেকটা দোকান আছে একশো তেত্রিশ নাম্বার শাকিল কুকারিজ, এটার নামও। এই চারটা নাম্বার, এটা আমাদের বিকাশ, যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
আচ্ছা,
দুইশো টাকা বিকাশ করে ঠিকানা দিলে পাঠাই দিব।
দরকার হলে ভিডিও কল দিবেন। আচ্ছা শাকিল ভাই, এটা কি
আচ্ছা, এখানে গেলে এটা, এটা একটা আজব টু ইন ওয়ান। ভাই আমাদের বাসা বাড়িতে এখন সব হলো সময় কম, এটা হলে গ্রিল করবেন, এটাতে মাছ টাছ ডিম টিম ফ্রাই তরকারি ভাজি টাজি যা গরম করবেন।
কি টু ইন ওয়ান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, দুই পাশে উল্টে উল্টে আমরা ইউজ করি।
আর এদিকে হলো রান্নাবাড়ি কাজ করার জন্য, ডিম পুষ করলেন, করলা ভাজি করলেন, আর যাই বাস করলেন এটা।
আচ্ছা, আর ওই পাশে স্টেক গ্রিল করার জন্য। হুম হুম হুম,
আর এই পাশে হলো আপনি গ্রিল করার জন্য, এটা কিভাবে ব্যবহার করবেন। আর এটা নর্মাল ফ্রাই প্যানেতে সময় কম লাগবে, এটার সাথে কিন্তু রাবার আছে যে,
আচ্ছা, এটা মানে একদম আটকানো থাকবে, মানে তেল ছিটবে না, বাইরে তেল ছিটবে না শাকিল ভাই।
এটা এটা দিলে এখানে ম্যাগনেট আছে, যে এখানে দেখেন ম্যাগনেট আছে যেখানে, এটা দিলে এটা চুম্বকে ধরে রাখে, প্রেশার কুকার মতো স্টিম ধরে রাখে। এটা এদিকে দিলে একটা কাজ করলেন, রাফ এন্ড টাফ ঘুরাই দিলেন,
ও, আর দেখেন গলিয়া দিয়ে দিছে, আপনি চাইলে ইনফ্রারেড চুলায় কিন্তু এই জিনিসটা বসায় ইউজ করতে পারবেন।
বসাই করতে পারবেন। এটা এদিকে দিলে একরকম হয়ে যাবে ফ্রাই প্যান, এদিকে আমি যে সবসময় গ্রিল খাবো এরকম তো না, স্টেক খাবো,
চমৎকার। না না, স্টেক খাবো, গ্রিল খাবো, বা আমের কথা মাছ ভাজা করব, বেগুন ভাজা করব, যা করব, ঘরে সাধারণ রান্না করব, তাও হবে।
সব রান্না করবেন একটার ভিতরে, কোনো ঝামেলাহীন, কোনো টেনশন নেই।
আচ্ছা ঠিক আছে। এটা কত ভাই?
চার কোনা টাইপের ফ্রাই প্যান, ডাকনা দরকার না, এটাই ডাকনা, এটাই প্রেশার কুকার, একদম আঠাইশশো।
হুম, এটাই রাখনা, এটাই বডি। বাহ সুন্দর।
ভাই এখানে দেখেন একটা মেশিন রাখছি চানাচুর নুডলস সেমাই বানানোর জন্য। এটা আমরা পিঠা প্যান আরো অনেক রকম আছে, ইষ্টি রাখছি, ইষ্টি মেকার রাখছি, ইডলি মেকার রাখছি, মোমো মেকার রাখছি, সব রাখছি, দেখাবো, একটু সময় নিয়ে দেখবেন।
আচ্ছা, কয়টা ব্লেড? সবই জানবো ইনশাল্লাহ। আচ্ছা, সব আস্তে আস্তে দেখবো।
এখানে হলো ছয়টা ডাইস আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দেখেন সরি এখানে ছয়টা রাইস, দুই চার পাঁচ, যে কোনো একটা দুইটা হয়েছে।
ছয়টা ডাইস,
এখানে দেখেন ছয়টা, তিনটা, তিনটা, ছয়টা, জি এটা ডাবল হয়ে গেছে, এটা হয়তো এটার এখানে ছয়টা রাইস পাবো।
এই যে এই এইটাই ছয়টা হয়ে গেছে। হুম, হ্যাঁ ছয়টা ডাইস পাবো আমরা।
দেখেন এখানে দেখেন এটা নুডলস চানাচুর সেমাই, এটা নুডলস চানাচুর সেমাই, এটা চানাচুরের ডিজাইন, এটা নুডলস পাস্তার ডিজাইন, এটা চানাচুর নুডলস ডিজাইন, এটা হলো নুডলসের ডিজাইন করতে পারবো, পাস্তার ডিজাইন করতে পারবো।
হুম হুম, চিকন মোটা। আচ্ছা ঠিক আছে, পাস্তার ডিজাইন। হুম,
যে কোনো একটা রাইস এখানে বসাই দিয়া খামিরটা করার পরে এটা প্যাঁচ দিয়ে লাগাই দিব, লাগিয়ে এটা হাতলটা শুধু ঘুরাবো এভাবে, লম্বা হয়ে বের হয়ে যাবে।
খামিটা দিয়ে। হুম, আচ্ছা, ও আস্তে আস্তে লম্বা হয়ে।
এটা কাইটা নেবো। এটা ইন্ডিয়ান একটা দশ নম্বর সাইজ, দাম থাকবে মাত্র এগারোশো, দুইশো টাকা বিকাশ করে ঠিকানা দেবেন পাঠিয়ে দেবো।
হুম, আচ্ছা, এটা এস এস এর।
একশো বছর গ্যারান্টি, একশো বছর আল্লাহ যদি হায়াত দান করে ভাই।
আচ্ছা আচ্ছা, কারণ এগুলো তো ইলেকট্রিক প্রোডাক্ট না, এটা ক্ষয় হওয়ার কিছু নাই।
এরপরে দেখেন কিচ্ছু নাই, এটাও কিন্তু সতেরোশো, এটা সতেরোশো, তিনটা বড় সতেরোশো করে দুইশো বিকাশ করলে পাঠাবো।
আচ্ছা হ্যাঁ, সতেরোশো সতেরোশো, ঠিক আছে।
পিঠা প্রাইমের মধ্যে দিলে বড় সাইজের ডিম পুশ করার জন্য গ্রিল, এটা স্টেক করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তাড়াহুড়া বাসায় মেহমান আসছে বেশি, আপনি পাঁচটা ডিম একসাথে পোস্ট করতে পারবেন। এটা হচ্ছে আপনি সাব স্যান্ডউইচ বানালেন, এখানে বার্গার পেটি দিলেন, এখানে বানটা ইয়া করলেন, মানে অনেক সুন্দর সিস্টেম।
এটা প্রত্যেকটা কিন্তু ইন্ডাকশন বেস, সব চুলা ইউজ করে, ইন্ডাকশন দেওয়া আছে, সব চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে ফাইন।
এটা হলো বড় সাইজের গ্রানাইট সিরামিক, ফুল সিরামিকের, এটি ফুল সিরামিকের।
হুম হুম, সিরামিক, এগুলো জিরো অয়েলে কাজ করা যায়।
দেখেন এটা হাতলটা কত সুন্দর ফিনিশিং দেখেন,
অনেক কিউট, আমার কাছে না এই ফুলের শেপটা অনেক কিউট লাগছে।
অনেক সুন্দর, অনেক। এটা যেটাই নেন একদম সতেরোশো টাকা করে, মাত্র সতেরোশো।
হ্যাঁ, ওয়াও।
এখন পর্যন্ত এখানে যা দেখালাম সব সতেরোশো, সতেরোশো দোকান না কিন্তু, শুধু দাম সতেরোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম সতেরোশো, সতেরোশো টাকার দোকান না।
এটা দেখেন, এটার দাম হলো আমাদের কাছে দেখেন, এটা একটা আছে, এটা স্টিক করে, এটা সাইজটা একটু ছোট, একটু হালকা হবে, ওটি যেমন একটু ভারী বেশি, এটাও একটু হালকা হবে।
হ্যাঁ, হুম, ছোট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু বড়, একটু বড়।
এটার মধ্যে দেখেন এই একটা চারটা ডিজাইন, চারটা খোপের, এটা একটা স্টিক এবং দুইটা ডিজাইন, এটা দুইটা কালার, দুইটা কালার কিন্তু, হ্যাঁ এটা কিন্তু দুইটা কালার।
আচ্ছা হ্যাঁ, তিন খোপ। আচ্ছা, একটা তিন খোপ, হ্যাঁ দুইটা কালার।
তো এখানে দেখেন এটারও কিন্তু দুইটা কালার, এই যে দেখেন চার কুবের দুইটা কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখন,
এই যে দেখেন চারটা, এই যে চারটা টেবিলের উপরে
আচ্ছা এই কয়টা হচ্ছে কত টাকা?
একদম তেরোশো পঞ্চাশ করে এটা একটা, যেটাই নেন তেরোশো পঞ্চাশ, দুইশো টাকা বিকাশ করবেন, ঠিকানা দিয়ে পাঠাবো।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এই একটা প্রাইভেট আছে, এটা মাত্র আমাদের কাছে হলো নয়শো পঞ্চাশ টাকা, এটা নর্মাল, একটু হালকা, এটা শুধু প্লেন ডিজাইন, নয়শো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা, ইন্ডাকশন করা না। হুম, আচ্ছা ঠিক আছে।
অনেক আছে এটার সাথে এটা তুলনা করে, এটা হলো full ceramic granite coating two in one system, এটা সিঙ্গেল।
হুম, বুঝতে পেরেছি।
তো আমাদের কাছে কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখেন আমাদের কাছে কিন্তু আছে দেখেন
idli maker, momo maker,
idli maker, momo maker, এটা একটা আছে টু ইন ওয়ান সিস্টেম। এটা কি জানেন, এটা একটা কড়াই, এটারে ডাকনা, এটা এটারে তাহলে এখন কড়াই হয়ে গেল, এটা বাসাবাড়ির কড়াই যেটা পাতিল কড়াই যেটা হলো একটা নব, এই যে নব আছে লাগাই দিব, এটা খোলা তো এটা লাগাই নেবেন।
এটাই ইডলি মোমো সব করতে হবে? হ্যাঁ কড়াই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, নব আছে, নব দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আচ্ছা, ইডলির প্লেট,
এখানে আছে ইডলি, ইডলি করতে পারবেন। পরে আপনার ধোসা কয় না, দুস মানে ধোসার মতো একটা খাবার আছে, ওই এই এই ধোসা করতে পারবেন, চিতই পিঠা করতে পারবেন, পরে হলো আপনার এই বাবা পিঠা করতে পারবেন।
ইয়া, হ্যাঁ চিতই পিঠা।
তো এটা আপনি ইডলি মূলত বলে, ইডলি ইন্ডিয়ানরা ইডলি খায়, ইডলি বলে এটা, ঠিক আছে।
হুম, ইডলি, হ্যাঁ ইডলি খায় ওরা, ইডলি মেকারই বলে। আর এটা বাদ দিয়ে দিলে এখানে আমরা মোমো বা যে কোনো সবজি সেদ্ধ করতে পারবো।
এটা দেখেন এখানে হলে আপনি দশ পিস একসাথে করতে পারবেন এটা, হ্যাঁ এখানে আপনি বসাই দিলাম, এই পাটটার মাঝখানে আমরা এটা এখানে এখন করাই, এখানে একটু পানি দিলাম, দিয়ে এটা বসাই দিলাম, দশটা একসাথে আপনার ইডলি করতে পারলাম।
হুম, হুম, হয়ে যাবে।
এখন এটাতে যদি না করতে চাই, যদি এখানে করতে এখানে বেশি পরিমাণ পানি দিলাম।
যে ওখানে পানি দিব, এখানে দিব, হ্যাঁ।
এখানে দেখেন এটা কিন্তু স্টিম করার জন্য, যেগুলো মোমো স্টিম করার জন্য যে মেশিনটা বাসা বাড়ির জন্য তো এটা স্ট্যান্ডার্ড।
হুম, জি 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 জি।
মোমো করলাম, চিকেন যত রকম বয়েলের কাজ আছে সব করবো, সবজি সিদ্ধ করতে পারবো, সব করবেন।
হুম, একবারে সাত আটটা দিতে পারবো, সব সেদ্ধর কাজগুলো করা যাবে।
মানে পানি দিয়ে আপনি চাইলে এটার উপর দিয়ে আমরা এটা দিয়ে করতে পারবো, মানে তিনটা করতে পারবো একটা মেশিনের মাঝখানে।
হ্যাঁ, আচ্ছা।
এটা তো এটা মোমো, এটা মহিপালের ইন্ডিয়ান, এটা আমাদের একদম আঠাশশো টাকা।
তো ইডলি প্লাস মোমো মেকার মাইপালের আঠাইশশো মাত্র।
বা এখানে একটা আছে প্রেশার কুকার, সেম সিস্টেম প্রেশার কুকারের।
হুম,
এটা শুধু ইডলি,
এটা একদম প্রফেশনাল ইডলি মেকার।
ইডলি আর বাবা চিতই পিঠা, বাবা পিঠা যেটা বলে এটা করতে পারবো।
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ চার চার পাঁচা চারশো চব্বিশ, ছয়টা, চারশো চব্বিশটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, চারশো চব্বিশটা হবে একবারে।
ছয় চার ছয় চব্বিশ ছয়টা ছয় একবারে।
যারা ব্যবসা করেন প্রেশার কুকার মতো কিন্তু এটা, এটা কিন্তু এখানে প্রেশার কুকার বাল্ব আছে যেখানে লাগানো আছে, এই যে দুইটা নাট না, এটা হাতটা লাগাই দিবেন প্রেশার কুকার মতো।
হুম, এটা খুব দ্রুত হবে, দ্রুত হবে।
এই যেখানে একটা হুইসেল বাল্ব দেওয়া আছে, যে এই যে হুইসেল, এটা লাগাই দিবেন, হুইসেল দিব হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা। ভাই, কখনো যদি মনে হয় ইডলি বানাবো না, ওটার মধ্যে প্রেসার কুকার অন্য কিছু রান্না করব, মানে ওটাকে নর্মাল প্রেসার কুকার হিসেবে ইউজ করতে পারবো।
এটা সসপ্যান প্রেশার কুকার মতো, এটা ঢাকনা লাগাই এটা দিবেন, যে কোনো স্যুপ পাকাইতে পারবেন, প্রেশার কুকার সব কাজ করতে পারবেন, খুব ফাস্ট কাজ করবে।
ডাল ডাল সেদ্ধ বা গোস্ত রান্না, খিচুড়ি।
আপনি যা করতে চান তাই করতে পারবেন। এটা একটা সসপ্যান কিনলেন আপনি।
ঠিক আছে।
এখন আপনি যখন প্রেশার কুকার, এটা তো হ্যাঁ এটা খাড়া টাইপের, এটার মধ্যে একবারে আপনার চব্বিশটা করতে পারলেন।
সসপ্যান একটু ভিন্ন ডিজাইনের, চব্বিশটা হয়, কারণ এটা হচ্ছে ওদের প্রফেশনাল।
জি, এটা একবার চব্বিশটা করতেন।
আচ্ছা,
তো এটার দাম আমাদের কাছে, এটা হলো কিন্তু আপনার মহিপালের, এটার দাম একদম আমাদের কাছে হলো আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
মাইপালের মাত্র বত্রিশশো। আর এই যেটা লুজ আছে,
এটা হকিন্স কোম্পানি, এটা অনেক পুরানো একটা মডেল ইডলি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাসায় কিছুর মধ্যে আপনি দিয়ে করতে পারবেন।
বাসার প্রেশার কুকার বা সসপ্যানের মাঝখানে এটা ঢুকাই দিয়ে বসাইতে পারেন।
হ্যাঁ
এটা কিন্তু এরকম খুলে, এটা বারো পিস একসাথে হবে, একটা একটা এরকম করে বসাইতে পারবেন।
হ্যাঁ,
তো এটা যারা নেবেন এটা থাকবে একদম তেরোশো টাকা, এটা হকিন্সের তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে স্টিম হাড়ি,
স্টিম হাঁড়ি এই একটা রাখলেন।
ভাই এটা হলো সবচেয়ে কিউট, সবচেয়ে হাই।
আচ্ছা, হুম হুম,
প্রতিটা স্টিম যা দেখাইতেছি একই সিস্টেম, একই ক্যাটাগরি, তিরিশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তিরিশ বছর।
দ্বিতীয়ত হলো প্রত্যেকটা টু ইন ওয়ান সিস্টেম, মানে সসপ্যানের কাজও করতে পারবেন, স্টিমের কাজও করতে পারবেন।
আচ্ছা, আবার স্টিমের কাজও করতে হয়।
এটা খুলে ফেলালেন সসপ্যান হয়ে যাবে, এটা লাগাই দিলেন স্টিম হয়ে যাবে।
ঠিক আছে, হুম, স্টিম হয়ে যাবে।
কেক, পুডিং, পিৎজা করতে তো পারবেন, মোমো, বাপের পিঠা,
হুম, আবার অনেকে দুই কাজ কিভাবে করতে পারেন, নিচে ডাল সিদ্ধ দিলেন, উপরে সবজি সিদ্ধ দিলেন একই সাথে, বা নিচে ডিম সিদ্ধ করলেন, ওই পানির ওই ভাপে উপরে একটা সবজি সিদ্ধ দিলেন, হয় না, একই হাঁড়িতে দুই কাজ হয়ে যাবে।
হ্যাঁ দুইটা কাজ করতে পারবেন একে দুই টু ইন ওয়ান।
হ্যাঁ
এক কথা, এই পাতিল, এই পাতিলে আপনাকে নিষেধ করবে না কিছু করতে।
করতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিলের জিনিস সব চুলায় হবে।
আল্লাহ দুনিয়াতে যা আছে সব করতে পারবেন। এই পাতিল হলো স্টিল ফুড গ্রেড, এটাতে কিছু করতে আপনি দ্বিধাবোধ করবেন না, কারণ ফুড গ্রেড হলো স্টিল।
হুম, আচ্ছা, হ্যাঁ। তো ভাই এটা কত সিএম?
আপনার জীবনে যা কিনেন এর উপরে আর কিছু হয় না। একটা গেল এটা।
হুম,
আরেকটা জিনিস দেখাই, বাজারে দেখবেন অনেক মাল, যেমন আমি বলি কিছু প্রোডাক্ট আছে দেখো সিঙ্গেল তলা, এটা কিন্তু ডাবল।
আচ্ছা, হ্যাঁ, বেস করা।
এই জন্যই টু ইন ওয়ান রান্না করবেন, তলাটা মোটা দিয়েছে পূর্বে না খাবার রান্না করলে।
হুম হুম হুম,
যেগুলো তলা একটা, ওগুলো শুধু সিদ্ধ কোনো কাজ করার জন্য বেশি পরিমাণ পানি দিতে হইব, পানি ছাড়া দিন পুড়ে কয়লা হয়ে যাইব।
সফট ইউজ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা লাল হয়ে যাবে।
আর এটা দেখেন ডাবল বেস, প্রত্যেকটাই original China.
মানে এটা cooking cooking to serve, yeah.
এটা রান্না এবং স্টিম দুইটা কাজ করবে।
আচ্ছা আচ্ছা, বেস করা।
প্রত্যেকটা মালই কিন্তু ডাবল তলা, ইন্ডাকশন বেস, পৃথিবীর সব চুলা ইউজ করে, ইলেকট্রিক চুলা ইউজ করতে পারেন, কারেন্টের চুলা, গ্যাসের চুলা, সব চুলা।
আচ্ছা
এটা কিন্তু আমাদের তিনটা সাইজের আপা, প্রত্যেকটা কিন্তু একই স্টেপ।
আচ্ছা,
এটা সিটটা কিন্তু ছোট ছোট আছে, মানে ছোট দানা কিছু করলে বা এরকম হাতল ধরে উঠাই ফেলতে পারবেন, এই হাত ছাকনি হিসেবে এটা ইউজ করতে পারবেন।
হুম, পড়ে যাবে না। আচ্ছা আচ্ছা, মাছ,
এটা ছাকনি বাদ দিলে সসপেন, জীবনে বুঝবেন না এটা স্টিম হাড়ি বা আলাদা কিছু একটা, এটা মেশিন।
হ্যাঁ ইয়েস। এটা কি সবচেয়ে ছোট সাইজ?
সবচেয়ে ছোট হলো বাইশ, চব্বিশ, ছাব্বিশ, বাইশ, চব্বিশ, এই এখানে ছাব্বিশ।
এটা কত সিএম? বাইশ। আচ্ছা, বাইশ কত ভাই?
ভাই আমি সেন্টিমিটার মাপটা যারা না বুঝেন, এই পাশ থেকে ইঞ্চি ট্যাপ ধরলে এই পাশে সেন্টিমিটার মাপটা বুঝতে পারেন, মুখের মাপটা হলো এটা বাইশ, এটা চব্বিশ, এটা ছাব্বিশ।
হুম, বাইশ, ঠিক আছে। বাইশ ইঞ্চি তেইশশো, চব্বিশ,
এটা একদম তেইশশো টাকা, একদম হইলো আপনার সাতাশশো টাকা।
চব্বিশ সাতাইশশো টাকা, ছাব্বিশ
হ্যাঁ, আর একদম ছাব্বিশ যেটা একদম পাইকারি দাম, একদম হলো উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
তিরিশ বছর গ্যারান্টি। বাংলাদেশে এরকম স্টিল আর আগে কখনো দেখেন নাই, একশো পার্সেন্ট স্টিল, ডাবল তলা।
এত সুন্দর। ওকে, তাও থ্রি জিরো ফোর গ্রেড।
হ্যাঁ, তারপরে দেখেন কমার্শিয়াল যারা ব্যবসা করবে তাদের জন্য এটা নিয়ে আসছি।
আচ্ছা ভাই, কমার্শিয়াল গুলা আসছে না? দুই লেয়ার তিন লেয়ার।
হ্যাঁ, ব্যবসায়িকের জন্য এটা দেখাই তাহলে। এটা হলো আমাদের কাছে আঠাশ, এটা হলো তিরিশ।
আচ্ছা,
আচ্ছা, বড় ব্যবসায়িকটা চাইলে নিতে পারবেন, চৌত্রিশ, ছত্রিশ, চল্লিশ, এত বড় সব সময় চলে না, বড় বড় রেস্টুরেন্টে নেয়, আমার কাছে আছে, যোগাযোগ করলে নিতে পারবেন।
আরো আছে। ও বাবা, চল্লিশ। হ্যাঁ, আচ্ছা,
সাইজ কত লাগবে বলবেন। মাপটা হলো এই থেকে এখানে তিরিশ, কত সেন্টিমিটার ইঞ্চি টাইপের, এক পাশে সেন্টিমিটার লেখা থাকে, এক পাশে ইঞ্চি লেখা থাকে।
হুম, তিরিশ। হুম হুম,
ওই সেন্টিমিটার উল্টাইলে ইঞ্চি বুঝতে পারবেন কতটুকু, যদি না বুঝেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন বড় সাইজের, এক পাশে তিরিশ পিস চল্লিশ পিস করে মোমো করতে পারবেন।
এটা ডাবল না? বাপরে বাপ।
এখানে একটা পার্ট
তার মানে একই সাথে যদি আমরা ভুল না করি, হ্যাঁ সত্তর আশি পিস মোমো আমরা একবারে করতে পারবো,
চল্লিশ চল্লিশ আশি পিস করতে পারবেন, একশো করতে পারবেন। এখানে নিচে পানি দিবেন, এটা একটা পার্ট করলেন, এখানে এক লেয়ার বসালেন, এখানে করলেন।
যখন আপনার কাস্টমার বেশি থাকবে।
কাস্টমার কম, আমি একটা বার এত বড় করবো না, একটা করবো, তাহলে একটা ইউজ করলেন।
হ্যাঁ, একটা ইউজ করলেন। ইয়েস,
এটি কিচ্ছুই লাগবে না, আমি এখানে এই ব্যবসায় করুম না, স্যুপের ব্যবসা করুম, যেটা করবো এটা বাদ, এটাই সসপেন, এটার মধ্যে, কারণ এটা হলো ডাবল তলা, সারাদিন আগুনে রাখলে পুড়বে না, নষ্ট হবে না, পুরা লাগবে না।
আমি এখন সুপের ব্যবসা করব, এটাই আমার বা হুম। আচ্ছা,
তিনশো চার গেট, তিরিশ বছর গ্যারান্টি।
এটা কত পড়ছে ভাই?
এটা হলো তিরিশ আর এটা হলো আঠাশ সেন্টিমিটার,
আঠাইশ। আচ্ছা, আঠাইশটা তাহলে আগে দাম জানি।
একদম আটত্রিশশো, ডাবল বেস, ডাবল দুই থাকের, এটা দুই থাক, এই একটা থাক, এই একটা থাক, দুই থাকের, এটা দাম পড়বে একদম বিয়াল্লিশশো একদম।
আটত্রিশশো আঠাইশ ডাবল লেয়ার। আচ্ছা, আর তিরিশ যেটা ডাবল, হুম, তিরিশ বিয়াল্লিশশো। আচ্ছা,
তারপরে আরো সাইজ আছে, এটি হলো কমার্শিয়াল, ব্যবসা যারা করে তারা নেয় আঠাশ তিরিশ বেশিরভাগ, আরো বড় চাইলে আরো বড় আছে আমার কাছে।
হ্যাঁ। আর এখন হচ্ছে বাসা বাড়ির কিছু কিউট। আচ্ছা ভাই, কমার্শিয়াল ওইটাও দেখাই দেই, ওই যে ওই পাশেটা।
হ্যাঁ, এটা হলো, এটাও টুইন ওয়ান, এটার দামও আমাদের পানির দাম। এটা হলো একটু ম্যাট ডিজাইন, এটাও আচ্চারও মোটা, এটাও টু ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা, ম্যাট ডিজাইন। হুম, আচ্ছা,
একটা একটা মোমো বা কেকের পাঁচ ছয় ইঞ্চি উঁচা থাকে না, কিন্তু অনেক ডিপ।
হুম হুম হুম।
এখানে একটা লেয়ার দিলেন, এর উপর একটা লেয়ার দিলেন, এখানে বসাই দিলেন। এই গ্লাসটা বড়, গ্লাসটা বড় আর দেখতে পারবেন, হাতলটা অনেক সুন্দর, ডাবল তলা কিন্তু প্রতিটাই, তিরিশ বছর গ্যারান্টি।
আর যখন লাগবে না দুইটা উঠায় ফেলায় আপনি ই করবেন। হুম, আচ্ছা,
এটার দামও আটত্রিশশো টাকা রাখবো, তিরিশ সেন্টিমিটার, এটা তিরিশ সেন্টিমিটার, ওটা এটা তিরিশ হলো বিয়াল্লিশশো টাকা, এটা ওইটাও টু ইন ওয়ান, এটা একের ভিতর দুই, এটা টু ইন ওয়ান, এটা আটত্রিশশো।
কত সিএম? আচ্ছা ঠিক আছে, তিরিশ সিএম। হ্যাঁ,
যার শুধু একটা স্টেপটা আলাদা করে দিয়েছে ওখানে।
আটত্রিশশো। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখেন এখানে দেখেন আমরা এটা আছে একটা স্টিলের ঢাকনা, ওগুলা কিন্তু গ্লাসের ঢাকনা,
বাসা বাড়ির সাইজ। এটা হয় কি, এইটা একটা নিলে না ব্যাচেলরদের অনেক উপকার হবে, বুঝছেন? আপনারা সেদ্ধও করতে পারবেন, আবার সবজি তরকারি বা ভাতের রান্নাও করতে পারবেন, হাঁড়ি পাতের সব কাজ একটার মধ্যে হবে।
প্রত্যেকটা একই স্টাইলের।
হ্যাঁ,
এটা দেখেন আরেকটা সুন্দর সিস্টেম, এটা ছিদ্রটা কিন্তু ফুটাটা ছোট ছোট, ছাকনি হিসাবে কাজ করতে পারবেন।
হুম
মোমো, ইডলি, কেক, বয়েলিং যত কাজ আছে সব করতে পারবেন।
হুম হুম সব সব
এটা কড়াই বানাইতে পারবেন, সসপ্যান বানাইতে পারবেন, রান্নাবাড়ি করেন, কারণ এটা ভিতরে একদম প্লেন, একদম প্লেন, এটার ভিতরে কোনো স্টেপ নাই।
হুম এক কেজি চাল হবে, এক কেজি চাল হবে।
এক কেজির বেশি হবে এটা, এটা এক কেজি হবে। চার তিনটা সাইজ, এটা হলো বাইশ, চব্বিশ, এটা হলো ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা, বাইশের দাম কত শাকিল ভাই?
এটা দেখেন, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার সবচেয়ে বড়।
হ্যাঁ,
এটা কড়াই বানাইলে কড়াই বানাইতে পারবেন, স্টিম ইডলি বানাইলে ইডলি মেকার বানাইতে পারবেন, স্টিম মেকার বানাইতে পারবেন, মোমো করতে পুডিং, কেক, পুডিং সব করতে পারবেন।
এভরিথিং।
আসলে শিপ যে বয়েলিং এর যত কাজ আছে সব। এটা ছাব্বিশ সেন্টিমিটার, এই যে এখানে লেখা আছে, এই যে ছাব্বিশ, একদম বাইশশো, একদম দুই হাজার, একদম আঠারোশো।
দাম? হুম, ছাব্বিশ দাম, চব্বিশ আর বাইশ।
এটা হলো বাইশ সেন্টিমিটার।
ঠিক আছে।
প্রতিটা মালেরই ভাই প্রথমেই বলছি তিরিশ বছর গ্যারান্টি।
এখন বলেন অনলাইনে কিভাবে কেনার জন্য ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার দিব?
ভাই অনলাইনে আমি বলে দিলাম, আমাদের ঠিকানা হলো আপনার তিনটা। অনলাইনে যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারটা বিকাশ বা প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বার যোগাযোগ করবেন, প্রয়োজন এক মিনিট ভিডিও কলে কথা বলবেন, বাকি কথা মাল যাবে আপনি বাসায় ঢাকার ভিতরে মাল যাবে টাকা দিবেন, আর ঢাকার বাইরে নিলে দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
হুম,
ঢাকার বাইরে নিলে দুইশো অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠিয়ে দেবো।
মাত্র দুইশো।
দোকান আসলে শাকিল কুকারিজ নাম, চুয়ান্ন নম্বর একটা দোকান, একটা একশো তেত্রিশ, দুইটা দুইটা জায়গার দোকান। চুয়ান্ন নম্বর আমি বসে, আসতে পারেন, দেখেও কিনতে পারেন।
আচ্ছা,
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা, তিনশো বিরাশি নাম্বার দোকান, এটাও শাকিল কুকারিজ, এই দোকান এসে দেখে কিনতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে ইনশাল্লাহ শাকিল কোকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।